হসপিটাল আছে বর্তমানে?
বর্তমানে হসপিটাল আছে।
এখন হসপিটালে মানে টাকা দিয়ে ছোটাতে হবে।
টাকা দিয়ে ছুটা।
আগেই কিন্তু তার হার্টের অসুখ ছিল, তবুও পরিবারের মুখে অন্ন যোগান করার জন্য চলে গেছিল ভাই চেন্নাই। কিন্তু চেন্নাই গিয়ে কিন্তু ভাই মারা গেছে। এখন কিন্তু হসপিটালে ভর্তি আছে। কোথায় এসেছি জানেন? কুমারগঞ্জ বড়াইল। কতদিন হলো যাওয়া?
2 মাস পেরিয়ে 3 মাসে পড়েছে।
আগে হার্টের অসুখ ছিল না আগে থেকে?
হ্যাঁ, আগে হার্টের অসুখ ছিল, 1 বছর হলে ধরা পড়েছে।
1 বছর হলো ধরা পড়েছে। হার্টের অসুখ থাকা সত্ত্বেও কিন্তু চেন্নাই কাজে যেতে হয়েছে। মানে বাধ্য মানুষ, খেতে গেলে কিন্তু কাজ করে খেতে হবে। ভাবতে পারেনি যে ওখানে গিয়ে আর বাড়ি ফিরতে পারবে না, এটাই তার জীবনের শেষ যাত্রা হবে, এটা ভাবতে পারেনি। না হলে হয়তো এখানে কোনো রকমের থেকে যেত, একবেলা খেয়ে একবেলা না খেয়ে। হসপিটাল আছে বর্তমানে?
বর্তমানে হসপিটাল আছে।
এখন হসপিটালে মানে টাকা দিয়ে ছোটাতে হবে।
টাকা দিয়ে ছুটাতে
মোটামুটি 3-4 লাখ টাকার মতো খরচ হবে।
হ্যাঁ।
প্রায় 3-4 লাখ টাকা খরচ হবে, বুঝতে পারছেন? মানে টাকা যদি থাকতো তাহলে হয়তো চেন্নাই যেত না। আর এটা মেয়ে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার মেয়ে।
দেখতে পাচ্ছেন মেয়ে। কটা ছেলে আর কটা মেয়ে আপনার?
একটা ছেলে, একটা মেয়ে।
দেখতে পাচ্ছেন এই এত বড় মেয়ে এতিম হয়ে গেল। মানে এগুলোর এত যদি আমরা হাত বুলাই, এগুলো যদি আমরা পাশে দাঁড়াই, তো এদের আল্লাহ খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে তোমারও পরিবর্তন কি হবে তুমি এটা বুঝতে পারছো ভাই। সবাইকে বলবো যে যা পারবেন এই এর বাবাকে, মৃত বাবাকে বাড়ি ফিরিয়ে আনতে সাহায্য করুন।